argentina তো বটেই, ফুটবল বিশ্বের সর্বকালের সেরা খেলোয়াড়কে এই লড়াইয়ে যদি ডিয়েগো maradona ও লিওনেল মেসিকে মুখোমুখি দাঁড় করানো হয় তবে সেটা নিশ্চিত সাংঘর্ষিক হবে। কিন্তু এই দুজনের মাঝে যদি সিজার লুইস menotti আসে তবে সবটা আলো কেড়ে নেবেন তিনি। আর্জেন্টিনার দুই মহারথী কিংবদন্তির সাফল্যের সঙ্গে যে ওতপ্রোতভাবে জড়িত তার নাম। argentina যখন প্রথমবার বিশ্বকাপ জিতল, সেই 1978 সালের সাফল্যের রূপকার ছিলেন menotti. তার অধীনে বিশ্বকাপ শিরোপায় চুমু খায় argentina. ঠিক এর পরের বছর তার হাত ধরে ফুটবলে নিজের আগমন জানান দেন maradona. জাপানে 1979 সালে অনুষ্ঠিত যুব বিশ্বকাপে maradona দলকে এনে দেন শিরোপা আর নিজে হন সেরা খেলোয়াড়। আর লিওনেল মেসির সঙ্গে মেনোত্তির যোগ সাজসটা argentina ফুটবল অ্যাসোসিয়েশনে। তিনি এই সংগঠনের ডিরেক্টর থাকাকালীন আর্জেন্টিনাকে তৃতীয় বিশ্বকাপের স্বাদ পাইয়ে দেন messi. আর তাতেই আর্জেন্টিনার একাধিক সাফল্যের অংশ হয়ে উঠলেন এই ভদ্রলোক। আর্জেন্টিনার একাধিক সাফল্যের অংশীদার সেই menotti অবশেষে পাড়ি জমিয়েছেন পরপারে। ৮৫ বছর বয়সে মারা গেছেন এই ভদ্রলোক। দীর্ঘদিন ধরেই ছিলেন অসুস্থ, ছিলেন লোকচক্ষুর আড়ালে। সংবাদ মাধ্যম জানিয়েছে, মৃত্যুর আগে রক্তশূন্যতায় ভুগে প্রায় মাসখানেক হাসপাতালে ভর্তিও ছিলেন। লিওনেল মেসির জন্ম শহর রোজারিওতে 1938 সালে মেনোত্তির জন্ম। খেলোয়াড়ি জীবনে স্ট্রাইকার পজিশনে খেলা menotti 1963 থেকে 1968 পর্যন্ত argentina জাতীয় দলের হয়ে 11 ম্যাচ খেলে 2 গোল করেন। খেলা ছাড়ার পর 37 বছরের কোচিং ক্যারিয়ারে 11টি ক্লাব ও দুটি দেশের জাতীয় কোচের ভূমিকা পালন করেছেন। 1974 থেকে 1983 সাল পর্যন্ত ছিলেন নিজের দেশ আর্জেন্টিনার কোচের দায়িত্বে। 1991 থেকে 1992 পর্যন্ত সামলেছেন মেক্সিকো জাতীয় দলের কোচের দায়িত্ব। তবে আর্জেন্টাইন ফুটবল প্রেমীদের হৃদয়ে menotti আরও একটি কারণে চিরস্মরণীয় হয়ে থাকবেন। মেনোত্তির হাত ধরেই সহিংসতাপূর্ণ খেলার কুখ্যাতি থেকে সরে এসে রোমান্টিক ধাঁচের ফুটবল খেলে সমর্থকদের মন জিতেছে argentina, যে ফুটবলই জন্ম দিয়েছে রূপকথার। 1970 সালে আর্জেন্টিনার ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজ দিয়ে মেনোত্তির কোচিং ক্যারিয়ার শুরু। এরপর পরের বছর দায়িত্ব নেন argentina জাতীয় দলের। দলকে 78 বিশ্বকাপ জেতালেও 1982 বিশ্বকাপে আর্জেন্টিনার বিদায়ের মধ্য দিয়ে মেনোত্তির জাতীয় দলের কোচিং অধ্যায়ের সমাপ্তি ঘটে। 1983 সালে বার্সেলোনা কোচের দায়িত্ব নিয়ে দুই মৌসুমে দুটি কাপ জেতেন menotti. maradona তখন তার অধীনে বার্সাতেই খেলতেন। বার্সা অধ্যায় শেষ করে menotti ইতালি, মেক্সিকো, উরুগুয়ের ক্লাব ফুটবলে কোচিং করিয়েছেন। ফিরেছিলেন আর্জেন্টিনার ঘরোয়া ফুটবলেও। বোকা জুনিয়র্স, রিভার প্লেট, ইন্ডিপেন্ডিয়েন্তের মতো আর্জেন্টিনার অন্যতম সেরা তিনটি ক্লাবের কোচের দায়িত্ব পালন করেছেন তিনি। menotti ফুটবলটা খেলাতেন রাজনৈতিক স্টাইলে, ছিলেন কমিউনিস্ট পার্টির সদস্য। সেই নীতিতেই দল খেলাতেন। এ নিয়ে অনেক কোচের সঙ্গেই তার দীর্ঘ বিবাদ ছিল। মেনোত্তির দর্শন ছিল বামপন্থী, ফুটবল বিনয়ী এবং জনতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এটা ফলাফলকে সবকিছুর উপরে রাখে না, এখানে খেলার সৌন্দর্যটাই আসল। আর্জেন্টিনার ক্লাব রোজারিও সেন্ট্রালের হয়ে 1960 সালে খেলোয়াড়ি ক্যারিয়ারে শুরু করেছিলেন menotti. বোকা জুনিয়র্সের হয়ে জিতেছেন আর্জেন্টিনার শীর্ষ লিগ। 1967 সালে যুক্তরাষ্ট্রের ক্লাব নিউ ইয়র্ক জেনারেলস ঘুরে পরের বছর যোগ দেন ব্রাজিলের ক্লাব সান্তোসে। ব্রাজিলের প্রয়াত কিংবদন্তি পেলের সতীর্থ ছিলেন সেখানে। সতীর্থ পেলে গেলেন, শীর্ষ maradona ও পাড়ি জমালেন অনন্ত লোকে। জীবনের সঙ্গে লড়াই করে বিপ্লবী গল্প উপহার দিয়ে অবশেষে বিদায় নিলেন মেনোত্তিও। তবে রয়ে গেল তার বামপন্থী ধাঁচে ফুটবলের সৌন্দর্য।